কাজে একজন নেতার জন্য এক একটা ভাষণ মানুষকে শুধু উদ্বুদ্ধ করেনি, গেরিলা যুদ্ধে শুধু প্রস্তুতি দেয়নি, একটা যুদ্ধের বিজয় এনে দিয়েছে। এটাই ছিল সবথেকে বড় কথা। এই ভাষণ শুধু আজকে বাঙালির বা আমাদের না, এটা ইতিহাসে যে নেতারা ভাষণের মধ্য দিয়ে স্বাধীনতা চেতনায় মানুষকে উদ্বুদ্ধ করেছে, সেই ভাষণগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষণ হিসেবেই আজ স্থান পেয়েছে। জাতির পিতার নামটা মুছে ফেলা হয়েছিল, কোনো ছবি দেখানো যেত না, সাতই মার্চের ভাষণ নিষিদ্ধ, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ, যে স্লোগান দিয়ে লাখো শহীদ রক্ত দিয়েছে তার সব নিষিদ্ধ। এমনকি ইতিহাস লিখতে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম আসবে। একটা বইয়ে অনেক ছবি, আমার এখনও মনে আছে, তার মাঝখানে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি, সেটা একটা কাগজ দিয়ে ঢেকে আঙুল দিয়ে চেপে ধরে দেখানো হচ্ছে টেলিভিশনে, কিন্তু ওই ছবিটা দেখানো যাবে না, নিষিদ্ধ করা হয়েছিল। ইতিহাস মুছে ফেলা যায় না, সত্যকে কখনো মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না। আজকে দিয়ে সেটাই প্রমাণ। সেই সাতই মার্চের ভাষণ আজকে আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে। জয় বাংলা স্লোগান আজকে আমাদের জাতীয় স্লোগান।